জল জীবন মিশন হায় হায়, জল লাগে জল লাগে জল লাগে জল লাগে, আমাদের এক সপ্তাহের ভিতরে জল লাগে লাগে।
কাশীপুর দ্বিতীয় খণ্ড এলাকায় তীব্র জল সংকট, সরব হলেন ভুক্তভোগী জনগণ। Silchar শহরের নিকটবর্তী কাশীপুর দ্বিতীয় খণ্ডের বেঙ্গলি কলোনি এলাকায় বিগত এক মাস থেকে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ বন্ধ থাকায় এলাকার কয়েক হাজার মানুষ পানীয় জলের সমস্যায় ভুগছেন। জানা যায় যে বিগত এক বছর আগে এই এলাকায় একটি পিএইচইর উদ্বোধন করা হয়, কিন্তু কিছুদিন জল সরবরাহ স্বাভাবিক থাকলে বর্তমানে এই পিএইচইর বিদ্যুতের লাইন কেটে দেওয়ার ফলে জল সরবরাহ বন্ধ হয়ে গেছে। বিভাগীয় কর্মীদের সাথে অনেক যোগাযোগ করেও কোনো লাভ হয়নি। তাই আজ স্থানীয় জনতা একত্রিত হয়ে সংবাদ মাধ্যমকে জানান তাদের সমস্যার কথা। এখন প্রশ্ন হচ্ছে, একটি সরকারি প্রকল্প থেকে বিদ্যুতের লাইন কেনই বা কাটা হলো? হয়তোবা বিদ্যুৎ বিভাগের বিল পরিশোধ না করার জন্য বিদ্যুৎ বিভাগ থেকে লাইন কাটা হয়েছে, যার জন্য সাধারণ জনগণের দুর্ভোগ পোহাচ্ছেন। তারা জানান, আগামী এক সপ্তাহের মধ্যে যদি তাদের জল দেওয়া না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। এই ব্যাপারে বিষয়টি উপযুক্ত তদন্তক্রমে খতিয়ে দেখার জন্য বিভাগীয় কর্তৃপক্ষ সহ এলাকার সাংসদ সহ আসামের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় ভুক্তভোগী জনগণ।
না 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 তুই
জল লাগে, আর কিছু নাই, কোনো জল লাগে ভালো পরিষ্কার ভাবে আমরা জল খাইতাম, বাস শেষ।
জল যদি পিএইচি যদি পিএইচি যদি বানাইয়া, অত বড় পিএইচি দুই কোটি টাকার পিএইচি বনছে, পিএইচি যদি বানাইয়া যদি জল যদি আজকে যদি না পাই যদি, এটা দায়িত্ব কে লইব? মোদিয়ে কইছে হার ঘর জল, এখানে তো বেঘর জল হয়ে গেছে পুরা, কোনো কিছুই নাই এখানে, জল বলতে নাই।
আর জল জল কি হার নাগা জল, হার নাগা জল।
হ্যাঁ, জল বলতে কোনো কিছুই আর না, হ্যাঁ, জল তো বলতে কোনো কিছুই আর না।
আমরা কিছু না, আমরা খালি জল লাগে, পাইপ পরিষ্কার জল খাইতাম, বাস শেষ।
আমরা জল লাগে, জল লাগে সরকারের কাছে এটাই দাবি। আমরা এখানে লাইন বন্ধ হয়েছে, এটা সরকারের কাছে জলদি জলদি আমরা দাবি করলাম যেন জলদি আইয়া আমরা এখানে লাইনটা চালু করুক। আমরা জলের সমস্যা যেন ঠান্ডার দিনে এখন যদি বর্ষার দিনে যদি জল যদি না পাই তো কোন দিন গরম দিনে তো এমনিই জল হইব, জল পাইয়া কিতা করতাম?
এখন যদি না পাই তো না না এখন যদি না পাই তো বর্ষার সময় জল পাইয়া কিটা করতাম? হ্যাঁ, এখন আমরা জলের দরকার।
জলের দরকার এখন সবের গড়, মানে আমরা এখানে টিল্লা পরিবারে থাকি, সবের গড় গড় জলের দরকার ইম্পর্টেন্ট। কেউ গড় আমরা এরকম না, আমরা কত কষ্ট করে আমরা জল খাই, অত বড় পিএইচি কষ্ট করে অতটা পিএইচি লিগে অত মাথা মারছি পিএইচি, তারপরে আমরা এখানে পিএইচিটা আইয়া বনছে।
এখানে হঠাৎ করে জলটা বন্ধ হওয়ার কারণটা কি?
বন্ধ হওয়ার কারণ এখানে কারেন্টের প্রবলেম হয়েছে, ঠিক আছে, লাইন কাটা হয়েছে।
লাইন কাটা হয়েছে, লাইন কাটা হয়েছে, লাইন কাটা হয়ে গেছে,
লাইন মানে এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, মিটারে কারেন্ট আছে, মিটারে কারেন্ট আছে, আপনি গিয়া দেখতে পারবা মিটারে কারেন্ট আছে, ঠিক আছে।
কোন জায়গা থেকে লাইন কাটি দিয়েছে।
বাক্কা দিন থেকে মনে হয় বিল পেন্ডিং হয়েছে। এখানে তো এখন বর্তমানে স্মার্ট মিটার বাড়িয়েছে, ঠিক আছে। স্মার্ট মিটার বানানোর পরে তুমি যদি বিল যদি না যদি দাও অটোমেটিক লাইন অফ হয়ে যায়, তারা কাটতেও লাগে না, এটা অটোমেটিক অফ হয়ে যায়। তো তখন গিয়া কেমনে হয়েছে কেমনে হয়েছে তারপরে গিয়ে চেক করা হইলো যে মিটারও, যে মিটারও তো লাইন আছে, এখানে তো লাইন যান না। তো আমরা আবার মানুষের নিয়ে ডাকাইয়া দেখছিও যে না এখানে কিতা কইছে যে বিল পেন্ডিং আছে। তারপরে যেন এখানে হে আমরা যেখানে জলমিত্র আছে তারপরে তারে জানাইলাম, আমরা দুজন আইলাম, আমরা একলগেই চলি, ঠিক আছে। হে গিয়া কইলো যে এখানে বিলটা দেওয়া তো জরুরি, তো তারে আমি আজকেও জিগাইছি আবার বিলটা দিলেই নি, হে আমার কইছে ওই বিলটা দেওয়া হয়ে গেছে, আর একবার উঠিয়া কইছে যেন দোয়াইছে, একবার উঠে হে মানে নিজেও মানে সঠিক মানে কনফার্ম না যে দোয়াইছে কিনা না, কিন্তু হে গিয়া মানে রিকোয়েস্ট করছে সবের কাছে, যার কাছে মানে মানে কার কাছে করছে তুমি
কারণ বিলটা তো তার হাতে দেওয়া হয়েছে না, এ তো জানছে অন্যের কাছ থেকে।
জানছে অন্যর কাছ থেকে, মানে অন্যজনে মানে তারে আন্দু কইছে হইতে পারে যে ওই বিল দিলাইছি তোমরা ইও আই যাব, কারেন্টের লাইন চালু হয়ে যাব না নি। সিনিয়র রে মানে যে আমরা যে সিনিয়র আছে, যে তার যে সিনিয়র আছে, সিনিয়র রে ফোন করে আবার জিগাইছে বা ঘরে গিয়ে জিগাইছে, তো তাই উঠিয়া কইছে মনে যে বিল দেওয়া হয়ে গেছে, তোমরা লাইন চালু হয়ে যাব, ঠিক আছে, আজকে দিমো কালকে দিমো করিয়া মানে আজকে পুরা মোটামুটি এক দেড় মাস হয়ে গেছে।
আজকে তুমি কালকে তুমি করিয়া বহুত দিন হয়ে গেছে, এক মাস।
আমরা পাইমু কইয়া কোনো আশা নেই। আর পাবলিক যে হারে দেখি উত্তেজিত আছে, তারা হয়তো বিপরীত কোনো স্টেপ নিতে পারে, কারণ এই সময় পুরা জলের ক্রাইসিস আর কি। এখন তারা আধা কিলোমিটার পর্যন্ত তারা জল আনা যায়, আর এই সময়ে জলটার যদি এই ইলেকট্রিক বিল কনজামশনের কারণে যদি তারা যদি জল পায় না, তে তো এটা খুব মানে খারাপ বিষয়। এই বিষয়টা তো ভালো না আর কি। যেহেতু না এটা পাবলিকের আন্ডারেও না, এটা এখন পর্যন্ত ডিপার্টমেন্ট রাখছে আর কি। হ্যাঁ, ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে, এই কারণে আমরা ডিপার্টমেন্টের কাছে গিয়া ক্লেম করছি। এখন পাবলিক যখন চাইতেছে, তো আমরা আমি ডিপার্টমেন্টের কাছে রিকোয়েস্ট করতেছি যে অতি সত্বর যদি এই ক্রাইসিস সময়ে, জল ক্রাইসিস সময়ে যদি জলের ইয়েটা না দেয়, তখন পাবলিক এই এরিয়ার যে জনগণ মানে কোনো বিকল্প নিব পরে তো অসুবিধা হইতে পারে এখানে।
বিকল্প বিকল্প বলতে কি করতে পারে পরবর্তীতে?
এই
কি আন্দোলন করবে নাকি?
হ্যাঁ, আন্দোলন করবো, তারা আন্দোলন করবে যে এখানে আমরা কি খালি পুতুল রাখা হয়েছে না মানুষের জল জীবন করা বন্ধ হয়েছে।
এটা দায়, এটা দায়,
আমরা নিজের নিজে তালা মারি দিব আনিয়া, আমরা তালা নিজে আনিয়া তালা তালা নিজে মারি দিব, চাবি
হ্যাঁ, তারা এখানে তালা মাজুরে এখনো তারা যে স্টেপ নিছে,
এটা দায় কে লইব, এটা দায় কে লইব?
আমরা কাছে থাকবো।
হ্যাঁ এইটা দায়ী কে? তো সরকার যখন তার ভুলের জন্য যদি জন জল পায় না, তো এখন তার পাবলিক এটা ইয়ে করবো না। এই কারণে রিকোয়েস্ট করতেছি সরকারের কাছে যে তারা এই সময়ের যেটা জলের সমস্যাটা অতি সত্বর সমাধান করলে ভালো হয়।
পাবলিকে পাবলিকে খুব মানে উত্তেজনা, মানে ভাঙচুর করারও ইয়ে আছে আর কি ওরা প্রোগ্রাম, তারা যে মানে গিয়া তারা পিএইচি ভাঙচুর করব পরে জল মিত্র জল মিত্র জল মিত্র আটকে আটকে রাখছে তারা, আটক দিয়া বাধা দিয়া।
প্রোগ্রাম আছে। কতটা হইতে পারে, আমরা পিচি দিয়েও ধর্ণা করতে পারি।
এখন আমরা কিচ্ছু লাগে না, এখন আমরা কিচ্ছু চাই না, আমরা জল, আমরা জল লাগে, আমরা কোনো কিছু না, আমরা জল লাগে।
আমরা খালি জল লাগে, আমরা খালি জল লাগে।
এক সপ্তাহের ভিতরে আওক সিনিয়ররা আইয়া আমরা জলের সমাধানটা করিয়া দেওক, নাইলে এটা বহুত বড় একটা আন্দোলন টাইপের হয়ে যাব।
আর এই যে।